Welcome to Banglar Khobor official YouTube channel. যদি আজকে আপনারা আমাদের এই Banglar Khobor অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটাকে অন করে রাখবেন সমস্ত রকম দরকারি গুরুত্বপূর্ণ খবরাখবরগুলো সবার আগে পাওয়ার জন্য। আপনারা প্রত্যেকেই জানেন পশ্চিমবঙ্গ সরকারের খুবই গুরুত্বপূর্ণ একটি প্রকল্প রয়েছে, যেটার নাম হচ্ছে বার্ধক্য ভাতা। এই প্রকল্পের মাধ্যমে আপনাদের প্রত্যেক মাসে এক হাজার টাকা করে ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়। ইতিমধ্যে আপনারা এই মার্চ মাসের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে গিয়েছেন। প্রত্যেকেই জানে যে ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু আপনাদের মার্চ মাসের বার্ধক্য ভাতার টাকা ঢুকে গিয়েছে। তো আপনারা সোশ্যাল মিডিয়ায় চারিদিকে শুনতে পাচ্ছেন বা দেখতে পাচ্ছেন যে মার্চে আপনাদের দু হাজার টাকা করে ঢুকেছে। তাই বিভিন্ন জায়গায় বলা হচ্ছে বার্ধক্য ভাতার টাকা বেড়ে গিয়েছে, এবার থেকে আপনাদের বার্ধক্য ভাতায় দেওয়া হবে প্রত্যেক মাসে দু হাজার টাকা। সত্যি কি মার্চের পরেও এপ্রিল বা তার পরবর্তী যে মাসগুলো রয়েছে সেগুলো সময়ও আপনি দু হাজার টাকা করেই পাবেন বার্ধক্য ভাতার, নাকি শুধুমাত্র এই মার্চেই পেলেন দু হাজার টাকা? তো সবার আগে বলবো, বিভিন্ন জায়গায় যে আপনারা দেখতে পাচ্ছেন বার্ধক্য ভাতার টাকা বেড়ে গিয়েছে, এটা কিন্তু পুরোপুরি ফেক। এটার সাথে বাস্তবতার কোনো মিল নেই। রাজ্য সরকারের পক্ষ থেকে এখনো বার্ধক্য ভাতার টাকা বাড়ানো হয়নি। যেমনটা আগে আপনাদের এক হাজার টাকা করে দেওয়া হচ্ছিল, ঠিক সেই রকমই কিন্তু এখনো আপনাদের এক হাজার টাকা করেই দেওয়া হবে। তো আপনারা যে দেখতে পাচ্ছেন বিভিন্ন ভিডিওতে, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় যে মার্চে আপনাদের দু হাজার টাকা করে ঢুকেছে বা আপনার নিজেরও দু হাজার টাকা ঢুকেছে, তো এটা কিন্তু পুরোপুরি মার্চের পেমেন্ট নয়। এখানে আপনার মার্চের এক মাসের টাকা আছে এবং আগের যে কোনো এক মাসের টাকা, হয় জানুয়ারি নাহলে ফেব্রুয়ারি মাসের টাকা হয়তো আপনার ঢুকেনি, সেই টাকাটাও কিন্তু ঢুকেছে। মানে মার্চের এবং ফেব্রুয়ারি বা জানুয়ারি মিলে দুই মাসের দু হাজার টাকা একবারে ঢুকেছে, ঠিক আছে। তো এই স্ক্রিনশটগুলো বা এগুলো দেখিয়ে অনেক জায়গায় বলা হচ্ছে যে বার্ধক্য ভাতার টাকা বেড়ে এক হাজার টাকা থেকে দু হাজার হয়েছে, প্রত্যেক মাসে দু হাজার দেওয়া হবে, এরকম কিন্তু না। যাদের আপনাদের আগের মাসের কোনো টাকা বাকি থাকছে তাদেরই কিন্তু আপনাদের চলতি মাসে ডবল টাকা ঢুকছে, ঠিক আছে। যেমন ফেব্রুয়ারি মাসে হয়তো আপনার টাকা বাকি ছিল, তার জন্য মার্চে আপনার আরো এক মাসের ঢুকে গিয়েছে, টোটাল হয়ে গেছে দু মাসের, ঠিক আছে। এটাই হচ্ছে ব্যাপার। তো বার্ধক্য ভাতার টাকা বাড়া নিয়ে চারিদিকে যে খবরাখবরগুলো শুনছেন এগুলো পুরোপুরি ফেক। আজকে হচ্ছে মার্চের পনেরো তারিখ, পনেরো তারিখে দাঁড়িয়ে আমরা ভিডিওটা বানাচ্ছি। অনেক জায়গায় এরকম দেখানো হচ্ছে যে টাকা বেড়ে গেছে, ওই বেড়ে গেছে, সেরকম কিন্তু না। আপনাদের কিন্তু বার্ধক্য ভাতার কোনো টাকা বাড়েনি। যখন টাকা বাড়বে আমরা কিন্তু সবার আগে সেই আপডেটটা আমাদের এই Banglar Khobor অফিসিয়াল ইউটিউব চ্যানেলে দিয়ে দেবো। তাই অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদের সাথে যুক্ত থাকবেন এবং আপনাদেরকে নিয়ে আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপটি রয়েছে সেই গ্রুপের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আছে, অবশ্যই কিন্তু আপনারা সেই গ্রুপে একটু যুক্ত হয়ে যাবেন।